আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম সাফারি সোলারের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা হচ্ছে একটা অফার প্লাস হচ্ছে একটা প্রোডাক্টের রিভিউ করব। আপনারা হয়তো প্রোডাক্টটি দেখে বুঝে গেছেন যে আসলে কি প্রোডাক্ট এটি। এটি হচ্ছে দেড়শো ওয়াটের একটি সাফারি সোলারের মনো সোলার প্যানেল এবং জার্মান সেলের কমপ্লিটলি সেলগুলো হচ্ছে ব্ল্যাক মনো সেল। আর এই সোলার প্যানেলটি কিন্তু আপনারা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন। আপনাদের এই প্রাইসটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আমরা প্রথমে যে প্যানেলটি দেখাচ্ছি দেড়শো ওয়াটের এই প্যানেলটি কিন্তু সম্পূর্ণ ডুয়েল গ্লাস। তো এই ডুয়েল গ্লাস হওয়ার কারণে গ্লাসের ম্যাটেরিয়াল প্লাস গ্লাস হচ্ছে খুবই হেভি, আর গ্লাস কিন্তু হেভি হওয়ার কারণে আপনার শিলাবৃষ্টিতে কোনো ধরনের কোনো সমস্যাই হবে না। বর্তমানে দেখা যায় যে শিলাবৃষ্টির পরিমাণ বেড়ে গেছে, তো এই জন্য আমরা ডুয়েল প্রোটেকশনের জন্য ডুয়েল গ্লাসের এই প্যানেলটি এনেছি। আর এটি হচ্ছে আমাদের নতুন টেকনোলজির একটি গ্লাস। তো দেখা যায় যে আপনার আড়াইশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে যদি কোনো শিলাবৃষ্টিও হয় বা এরও অধিক হয়, সেই ক্ষেত্রেও এটি ভাঙবে না। তো এভাবেই ওটি এটি হচ্ছে তৈরি। আর ফ্রেমিং এর ক্ষেত্রে আমরা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফ্রেম, যেটি কখনোই জং ধরবে না, ডাস্ট রাস্ট প্রুফ সম্পূর্ণ ফ্রেমিং। আর গ্লাসের ভিতরে যে সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বড় সাইজের সেল এবং বাসবারগুলো কিন্তু একদমই নিখুঁত বাসবার। আর কাটিং যদি বলি, ডায়মন্ডের মধ্যে হাফ কাটিং করা আছে, ডায়মন্ড হাফ কাটিং, কোন শেপ কাটিং করা আছে এখানে। আর সেলের এফিসিয়েন্সি অনেক ভালো। যারা আমাদের প্রিভিয়াস ইউজার আছেন অনেকেই আমাদের চ্যানেলে হচ্ছে কমেন্ট করেন যে আপনারা খুব ভালো সার্ভিস পাচ্ছেন আমাদের এই সোলার প্যানেলগুলো থেকে। তো এখানে সেলস যে জার্মানি, এটা কমপ্লিটলি হচ্ছে গ্লাসের ভিতরে লেমিনেশন করা। আর লেমিনেশন সম্পর্কে যারা আইডিয়া রাখেন বা আইডিয়া আছে যাদের, তো তারা জানেন যে এক হাজার ডিগ্রি সেলসিয়াসে লেমিনেশনটা হয়। এটা ট্রান্সপারেন্ট গ্লাসের মতো একটা সেল হচ্ছে গ্লাসের সাথে অ্যাটাচ থাকে। তো এই কারণে হয় কি, অ্যাটাচ থাকার কারণে এটা আপনি নন রিমুভেবল। আপনি যদি কোনো কারণে উপরে গ্লাসটা উঠাতেও চান উঠাতে পারবেন না, একটু যদি ভাঙে সম্পূর্ণ গ্লাসটা কিন্তু এখানে ভেঙে যাবে এবং প্যানেল কিন্তু সম্পূর্ণ মানে ব্যবহারযোগ্যতা অনেকটাই কমে যাবে। আর এখানে সেলগুলোর কথা যেটা বলছিলাম, সেল কিন্তু এফিশিয়েন্ট হওয়ার কারণে আপনি কিন্তু তিরিশ বছর এটা আমরা আউটপুট গ্যারান্টি থাকছে, আউটপুট আপনাকে তিরিশ বছর দিবে। এটা কোনো ব্র্যান্ড আপনাকে বলবে না, সবাই কিন্তু বিশ বছর বা পঁচিশ বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমাদের ব্র্যান্ড কিন্তু তিরিশ বছর এটার আউটপুট গ্যারান্টি দিচ্ছে। আর এখানে তাই নয়, আমাদের ব্র্যান্ডিংটাও কিন্তু সম্পূর্ণ লেমিনেটেড এবং প্রত্যেকটা প্যানেলে ওয়ারেন্টির জন্য আলাদা ইউনিক ইউনিক হচ্ছে এখানে কোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে। আপনার এই বারকোডের মাধ্যমে আপনার প্যানেলের কোড নাম্বারটি এখানে দেওয়া থাকবে। আর ফ্রেমিং এর কথা তো বললামই, ফ্রেমিংটা কিন্তু খুবই হেভি। এই হেভি ফ্রেমিং হওয়ার কারণে এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রেমিংটা হেভি ফ্রেমিং। আর এটা কিন্তু খুবই সহজে যে কোনো স্ট্রাকচারে আপনি মাউন্ট করতে পারবেন। আমি যদি প্যানেলটিকে এখন ব্যাক সাইডটা দেখাই, প্যানেলের ব্যাক সাইডে আপনারা কিন্তু দেখতে পারবেন যে একটা হেভি একটা জাংশন বক্স। এই জাংশন বক্সটি কিন্তু আপনার জাংশন বক্সের ভিতরে ডায়োডও দেওয়া আছে, যাতে দেখা যায় যে বৃষ্টির সময় যে বিজলি বা বজ্রপাত যেটা হয় এটার কারণে অনেক সময় প্যানেলের ক্ষতি হয়। তো জাংশন বক্সের ভিতরে ডায়োড থাকার কারণে এই ক্ষতির সম্মুখীন থেকে কম হবে। আর এখানে কিন্তু আপনার যে স্টিকার, এটি বারকোডের স্টিকার, তারপর কিউসি পাস্ট, কোয়ালিটি কন্ট্রোল যেটি পাস হয়েছে এটিরও একটি কিন্তু সিল এখানে দেওয়া আছে। দেখা যায় সান সিমুলেশন মেশিনের মাধ্যমে এটিকে কোয়ালিটি কন্ট্রোল পাস করে হচ্ছে এটি আপনার হচ্ছে বাংলাদেশে আসে, যেটা আমরা ইম্পোর্ট করে থাকি। তাই যারা অর্ডার করতে চান এই প্যানেলটি আপনারা পাবেন এই মাস ও সামনে শীতকালীন অফার হিসেবে আঠাইশ টাকা প্রতি ওয়াটে। আপনারা কিন্তু আঠাইশ টাকা প্রতি ওয়াটে দেশের যে কোনো প্রান্তে এই প্যানেলটিকে অর্ডার করতে পারবেন। তো প্যানেলটির বিষয় তো বললামই আঠাইশ টাকা প্রতি ওয়াট। আপনারা আঠাইশ টাকা প্রতি ওয়াটে শুধু দেড়শো ওয়াটের এই প্যানেলটি না, আমাদের যেসব জার্মান সেলের বিভিন্ন সাইজের বিভিন্ন ওয়াটের প্যানেল আছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু যদি আমরা শুরু করি দশ ওয়াট থেকে শুরু করে পাঁচশো পঁচাত্তর ওয়াট, ছয়শো পঁচিশ ওয়াট, সাতশো ওয়াটেরও প্যানেল আছে। বিভিন্ন সাইজের প্যানেল আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। অনেকের দেখা যায় বারো ভোল্টের রিকোয়ারমেন্ট থাকে, অনেকের চব্বিশ ভোল্টের রিকোয়ারমেন্ট থাকে, আবার অনেকের ছত্রিশ ভোল্টের রিকোয়ারমেন্ট থাকে। সবার রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য সব ধরনের প্যানেল আমাদের কাছে আছে। শুধু আপনাকে জাস্ট একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে আমাদের হটলাইন নাম্বারে কল করে অর্ডার করতে হবে। আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করুন, সব প্রোডাক্ট সম্পর্কে জানুন, আগে ধারণা নিন, তারপর পারচেস করুন, কোনো সমস্যা নেই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় প্রোডাক্ট বুঝে পেতে পারবেন। অন্যরা কিন্তু এই ধরনের কোনো সুযোগ বা সুবিধা আপনাদেরকে দিচ্ছে না। আমরাই কিন্তু আমাদের প্রতিনিধিদের মাধ্যমে কুরিয়ার করে থাকি সারা দেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো জায়গায়। তাই অর্ডার করার জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং সীমিত অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডারগুলো করতে পারবেন। আর যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদের জন্য রয়েছে স্পেশাল কিছু ডিসকাউন্ট অফার। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।